আগে 6 লাখ টাকা পরে মার্কেট করছিলাম, এইবার তো এই যে আজকে মাত্র 10,000 টাকার করলাম আর কি।
হয় রে বোন, হয় রে, আমি 6 লাখ টাকা মার্কেট করবো না। সরকার থাকলে কত মার্কেট করতো, সরকার দিয়ে কি করবো?
দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর ওই যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে।
সেটাই ঠিক, একমত।
আর মনে করেন যে এই সরকারকে জুতাতে বাইরে খেদানো উচিত।
হ্যাঁ রে আল্লাহ রে, 6 লাখ টাকা মার্কেট কেমনে করছিস তোরা? আমি করছি চুরি করছিলাম, চুরি করা বাস না, 1 লাখ টাকা মার্কেট করছি, লুট করছে, কি করছে?
মনে করেন পুরা দেশ ধ্বংস করে ফেলাইছে। আমার বাড়িতে তো লুট করছে, আমরা আওয়ামী লীগ সরকার করছি দেখে। আমার ঘর বাড়ি টাকা পয়সা 15 ভরি স্বর্ণ নিচ্ছে, 2 লাখ নগদ টাকা নিচ্ছে, আমার দোতলা নিচতলা সব ভাঙ্গা বুঙ্গা লুটপাট করে ফেলাইছে সব।
তোর তো লুট করে নাই। কত হাত পা শরীরে আমার মাথা গরম হয়ে গেল। আপারে ছাড়া এটা ঈদ কাটাবো, কত কষ্ট না, কষ্ট না, কত হচ্ছে মার্কেট করে।
আইপিএসটা সহ নিয়ে গেছে গা। তারপরে মনে হয় রাউটার মাউটার যা আছে এটি বিএনপির লোকেরা নিছে।
তাহলে ঈদও তো ওইভাবে আসলে যে আপনাদের প্ল্যানিং ছিল যে ভালোভাবে ঈদ করবেন,
হ্যাঁ, ওইভাবে তো ঈদ হচ্ছে না, এবার ওইভাবে হচ্ছে না।
দেশে অনেক মার্কেট করতে হচ্ছে। তো
তাহলে সবগুলোর দাম অনেক বেশি।
হ্যাঁ, বেশি দাম বেশি।
কেমন বাজেট রেখেছিলেন ঈদের জন্য?
এই যে এই তারিখে তো ঈদের জন্য বেশি বাজেট না, এই তারিখে ঈদের জন্য 1 লাখ টাকা বাজেট।
আপা আপনি কি করতে আছেন? আপা, আপনার তো ছেলে আছে আপনার, আপনার লালিত পালিত সন্তানগুলা
যেহেতু আমরা 5-6 লাখ টাকার মার্কেট করি, 1 লাখ টাকা বাজেট। ওই টুকটাক কোনো রকম চলে গেলেই চলবো আর কি।
এত কম?
আপা আপনি কলকাতার বাজার থেকে কিছু মার্কেট করে আমাদেরকে জন্য পাঠান আপা।
এত কম ওই যে আমার তো সব লুট করে নিয়ে গেছে। এখন তো মনে করুন পলাতক আমার হাজব্যান্ড, আমার ছেলেরা সবাই ওই যে আবার কেস দিছে।
আপা, আপনি 6 লাখ টাকার মার্কেট করে
ও আচ্ছা আচ্ছা।
ওই মনে করেন যে এলে কুত্তা চাবন, কুত্তা আকবর বাদশাহ, তারপরে কুত্তা রুবেল, এটি আম ঘরে পাশে।
লুট করছে, লুট কেডা করছে? এমপি জামাত
এর আগে ঈদের বাজেট কেমন ছিল আগের ঈদগুলো?
করছে, লুট করছে।
আগে 6 লাখ টাকা পরে মার্কেট করছিলাম।
6 লাখ টাকা।
আমার সন্তান
হ্যাঁ, আমি হ্যাঁ 6 লাখ সব, না না না, আমরা সব ফ্যামিলি, আমরা 5 জন ফ্যামিলির 5 জনের জন্য।
6 লাখ টাকা মার্কেট করবে আমার জন্য। আমি এখানে একটা মার্কেট করতে পারি না।
তাহলে ঈদ এই বছর ওইভাবে হচ্ছে না।
না না, হচ্ছে না।
এখন কি চাচ্ছেন?
এখন মনে করেন শেখ হাসিনা এটাই চাইতাছি বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হবে।
তাহলে ভালো হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর
আর কেনাকাটা সবগুলোর দামই বেশি।
এবার আপা দেশে নাই, উনি 6 লাখ টাকা মার্কেট করতে পারতেছে না।
দাম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে সব কিছুর দাম, চাল, ডাল, চিনি।
অনেক কষ্ট তোমার 1 লাখ টাকা মার্কেট করতে পারতেছে না।
শেষে এবার কত টাকা মার্কেট করছেন?
আমি দিব, আমার যে কষ্ট, আমি এক টাকা মার্কেট করা পাই না।
এইবার তো এই যে আজকে মাত্র 10,000 টাকার করলাম আর কি, 1 লাখ টাকা বাজেট আর কি।
আপা থাকলে তাও তো কষ্ট মার্কেটটা। আপা ছাড়া আমার ঈদ কাটা কাটা লাগবো, কষ্টটা আমার, আমার কষ্ট নাই, তোর কষ্ট একলাই। তোর ভাই নোট করছে, আমার ভাই তো নোট করে নাই, আমার টেহাই নেই, আপাই গেছে গা। হ্যাঁ, আবার ফোন দেয়, আবার ফোন ধরে না। কলকাতা থেকে কিছু কাপড় চোপড় পাঠান, আমরা ঈদ করবো, আবার কথাই শুনে না আমার। আজকে আবার ফোন দেবো। ফোনটা কোনটা রে? ফোনটা তো কই রাখলাম? হ্যালো, তারা ফোন দে, ফোন দে, এক মিনিট, এক মিনিট, ওয়েট ওয়েট ওয়েট। হ্যালো আপা, হ্যালো আপা, সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আপা, আপনি যে এই যে এতিম ছেলেগুলোকে দেশে ফেলে রেখে চলে গেছেন, এরা যে মার্কেট করতে পারতেছে না, আপনি কি আমাদের কিছু দিবেন না? হ্যাঁ হ্যাঁ, আপনি দিল্লিতে বাবাকে বলেন কিছু আমাদের জন্য পাঠিয়ে দেখ। গতবার 6 লাখ টাকার মার্কেট করছি আপা, চুরি চামারি করিয়া। এবার তো চুরি চামারি করা পাইতেছি না, সব লুট করছে। তাই আপনি কিছু দিয়ে পাঠান আপা, আপা আমাদের মার্কেট দিয়ে পাঠান, আমরা চলতে হবে না, মিছিল টিছিল করতে হবে না মাঝে মাঝে আপা। হ্যাঁ আপা, ভালো থাকিয়েন আপা, আর আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা ভালো আছি। আল্লাহ হাফেজ, বাই বাই। বাবা কেমন আছে? বাবা ভালো কথা, ঠিক আছে বাবা, আপনাকে স্যার একটা ঈদ কাটাবো, কষ্ট হচ্ছে।